এই যে আফুরা ভাইয়ারা, বাংলাদেশে এখন কি চলছে বলুন তো, কি চলছে বলুন? বাংলাদেশে এখন গরমকাল চলছে, যেটা মানুষের জন্য কাল হয়ে দাঁড়াইছে। এত পরিমাণ গরম, গরমে মানুষ এখন নরম হয়ে যাচ্ছে। তার ভিতরে ফেসবুক, ইউটিউবে এগুলোতে তো ঢুকাই যায় না। রাকিব টিমের গরমের ঠেলায়, মিথিলার গরমের ঠেলায়, উরে ভাই, এক গরমে বাঁচি না, আর এক গরমে হাজির। গরমে যেন জীবনটা বের হয়েই যাবে। তারা যেন কাদা না গুদ ছড়াছড়ি করছে। একজন আরেকজনকে দেখতে পারে না। সাপ আর বেজি যদি একসাথে দেখা হয় তাহলে তাদের মধ্যে কি হয়, কামড়া কামড়ি শুরু হয়ে যায়। তারাও সেম এক অবস্থা। তারা দুই দলই মিলা কামড়া কামড়ি শুরু করছে। এ বলছে ওর দোষ, ও বলছে ওর দোষ। প্রথমে যে আমাদের চিকনা মিথিলাপুর কাছে, যেহেতু সে অনেক আঘাত পাইছে, হাতটা ভেঙে ফেলাইছে, পাটা ছুইলা গেছে, মাথার এই যে পিছন দিক দা তাকে মোবাইল দিয়ে বাড়ি দেওয়া হয়েছে। বেচারা চিকন মানুষ এত কিছু কি সহ্য করতে পারে? আর যদি হয় 15-16 জন মানুষ, সেই মানুষগুলো দেখে বেচারা অজ্ঞান হয়ে 4 ঘন্টা পর্যন্ত তার জ্ঞান ছিলই না। 4 ঘন্টা পর্যন্ত তার জ্ঞান ছিল না। এমনকি তার হাত, ডান হাতটা পিছন দিক দিয়ে মোড়ায় ভাঙিয়ে দিছে রাকিব টিমের সদস্যরা। এই যে রাকিব টিমের সদস্যরা এত খায়, তাদের শরীরে যে এত শক্তি, সেটা মিথিলাকে দেখলেই বোঝা যায় যে মিথিলাকে কিভাবে তারা আঘাত করছে। খুব খারাপ লাগলো, মিথিলার চেহারার দিকে একদমই তাকানো যাচ্ছে না, মুখটা একেবারে শুকনো তেজপাতার মতো হয়ে গেছে। ওদিকে ইয়াসিন তার বউকে মারছে বলে সে মামলা করে দিছে, যেই মামলার প্রথম আসামি হচ্ছে রাকিবের বউ অন্তরা, দ্বিতীয় আসামি হচ্ছে ঋতু, আর বাদ বাকিগুলোর নাম নাই বললাম, কারণ অন্তরা ও ঋতুকে সবাই চিনি, তাই এই দুজনের নামটা আগিয়ে দিছে। যাই হোক, মিথিলা ইয়াসিন যে খুব বুদ্ধিমান সেটা তারা কিন্তু এই চালেই দেখায় দিল। এখন হচ্ছে যে আসামিগুলো যে তাদের উপর হামলা করছে, সেই আসামিদের মন্তব্যটা কি ছিল, যে সেদিন রাতে কি হয়েছিল, আসলে ঘটনাটা কি, তারা কি মিথিলাকে খালি খালি মারছে, মিথিলার কি কোনো দোষ নাই? এই যে মিথিলা বলল আমি ওই মানুষগুলো দেখে ভয়ে আতঙ্ক হয়ে গেছে, আমি কিছু বলবো যে আমার বলার মতো মুখে ভাষা ছিল না। আপনারা এই ভিডিওটা দেখবেন, যে ভিডিওর শেষে একটা মেয়ে, অবশ্য রাকিব টিমের কি জানি হয়, রাকিব টিমের সদস্য কি জানি হয় অন্তরাদের, সে বলছিল যে গায়ে হাত তুলবি তোর এত বড় সাহস, গায়ে হাত তুলবি তোর এত বড় সাহস। একটা মানুষকে যদি আঘাত না করা হয় তাহলে তার মুখ দিয়ে এরকম কথা বের হয় না, বেরই হয় না। তার মানে ইয়াসিন কি করছে, যখন তার বউ তাদেরকে ধরে মারছে তখন সেটা ভিডিও করে নাই। যখন ইয়াসিনের বউকে, মিথিলাকে যখন তারা মারছে, ইয়াসিন বুদ্ধি করে সেটা ভিডিও করছে। এটা রাকিবের মন্তব্য।
সেটাই তো হয়েছে। তারা কিন্তু প্রমাণও দিছে যে তুই আমাকে মারবি, গায়ে হাত তুলবি, তার মানে হাত তুলছে বিধায় এটা বলছে। আসলে মিথিলা আপু যে মিথ্যা কথা বলতে যে ধরা খেয়ে গেছে সেটা কিন্তু সে একটু টের পায় নাই। যাই হোক, এটা তারা কিন্তু একান্তই পুলিশের হাতে সাইড়া দিছে যে পুলিশের এটা তদন্ত করবে। আমরাও চাই জনগণ যেটা সুষ্ঠু বিচার হোক, সত্যিকারের আসামি যিনি তার জন্য সত্যি ভালো কঠিন একটা শাস্তি হোক, আর বিনা অপরাধে যেন শাস্তিভোগ না করুক, এটি আমরা দোয়া করি জনগণেরা। আর এই যে তারা যে একজন আরেকজনকে ধরে কামড়াইতেছে, মারামারি করতেছে, এটা কি করছি আমরা? মজা নিচ্ছি। জনগণ কিন্তু মজা নিচ্ছে। জনগণের কাজ কি? ভিডিও দেখে মজা নেওয়া বা তাদের যে একটা অঘটন ঘটছে সেটা দেখে মানুষ খুব মজা পায়। ওদিক দিয়া মিথিলা রাকিব কিন্তু ভাইরাল হয়ে যাচ্ছে। এখন মানুষ এই যে গ্যাঞ্জাম বলেন, তারপর সম্পর্ক নিয়ে টানাটানি করে যে তারা, যে সম্পর্কে এখন আছে এখন নাই, এগুলো করে কেন? ভাইরাল হওয়ার জন্য। ওই যে বলে না টাকার পিছনে ছুটে, এখন টাকার পিছনে ছোটে আগে তারা ভাইরাল হওয়ার পিছনে ছুটে। ভাইরাল হতে পারলেই টাকা এমনিতেই চলে আসবে সুরসুর করে। আপনি যদি ভাইরাল হতে পারেন তাহলে টাকা পয়সা না, টাকা দরজা জানলা দিয়ে সুরসুর করে আপনার কাছে চলে আসবে। রাকিব সদস্য হচ্ছে নিষ্পাপ, তারা কিছুই জানে না, তাদের কোনো দোষ নাই। মিথিলা হচ্ছে নিষ্পাপ, তাদের কোনো দোষ নাই, তারা হচ্ছে দুধে ধোয়া তুলসী পাতা। তাহলে এখানে দোষী কারা? আমাদের মতো সাধারণ জনগণ, যারা কিনা এদের মতো গরু ছাগলের ভিডিওগুলো দেখি। এই ভিডিওর মাঝে কি আছে? তাদের ভিডিও থেকে কি শিক্ষা নেব আমরা? মারামারি, কোপাকুপি? আমার সাথে কারা কারা একমত আছেন তারা অবশ্যই কমেন্ট করবেন। আমার এই ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আর আমার পেজটাকে অবশ্যই ফলো করে রাখবেন।